সব কন্ডম ক্রিয়েটর এক লগে।
সব condom creator. Hey what's up Bangali, I am back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে দেখবো কিছু বিনোদনের ভিডিও, কারণ বাঙালি তো বিনোদনের জন্য সেরা রে। তো আসেন দেরি না করে শুরু করা যাক। এগুলো কি করতেছে কাকা? কন্ট্রোল কাকা, কন্ট্রোল। কাকার কেউ থামা, নাইলে কাকায় নিজেরটা নিজেই দাবাইতে দাবাইতে ব্যথা বানায় ফেলাইবো। কাকায় মনে হয় একটু বেশি উত্তেজিত, তাই থাকতে না পাইরা নিজের নিজেই দাবায় দিতেছে। আমি শুধু একটা কথা বলবো কাকা, কন্ট্রোল। তো এটা দেখে আমি যা বুঝলাম, উত্তেজিত হয়ে নিজেকে নিজে দাবাতে নেই।
ঠিক বলেছ।
কি আর কমু। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
দুঃখ যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী,
মানে কন্ট্রোল করতে পারতেছি না, আমি কাঁদবো না আসবো আমি বুঝতে পারতেছি না।
আমার কাছে আছে শুধু দুঃখেরই খুনি।
আহারে কষ্ট। থাক আন্টি, কান্না করেন না, কান্না করেন না। কিন্তু আপনার গান শুন না আমার কান্না না, আমার হাসি আসতেছে। এই গান শোনার পর আমি যা বুঝলাম, আন্টির মনে অনেক দুঃখ, আন্টি অনেক বেদনা নিয়ে রাখছে বুকের মধ্যে। কিন্তু আন্টি প্লিজ আপনি আর গান গায়েন না, কারণ আপনার গান শোনার পর দুঃখ প্রকাশের জায়গায় হাসি আসে।
ঠিক বলেছিস।
তো আর কিছু বলা নাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক। ভাই আজকাল কাকা গো কি হয়েছে এসব? কি মির্গি বেড়াম নাকি আছে নাকি ভাই? ভর দুপুরে কাকার বাই উঠছে, তাই কাকায় জুস দিয়া নিজেই গোসল করতেছে। আমি তো আসলে কিছু বুঝতেছি না, এই কাকারা এত উত্তেজিত কেন? এরা কি শিলাজিৎ খাওয়া শুরু করছে নাকি ভাই? কাকায় যে জুস ঢালতেছে শরীরে, একটু পরে মাছি আয়া বসে পড়বো ওনার উপরে।
তাও সত্য।
তো আসেন দেখি সামনে কি আছে। আর
হুজুর দেখবেন, হুজুর নিচ দিয়া দিয়া পুরো সৌদি আরব হুজুর।
আস্তাগফিরুল্লাহ, এগুলাই নাম খারাপ করতেছে। ভালো ভদ্র সুশীল মেয়েদের নাম এরাই খারাপ করতেছে, বোরখার নামও এরাই বদনাম করতেছে। আসলে ভিডিও মেক করার জন্য এই বিয়াদবিটা করছে, মানে এটা নিয়ে আর কিছু বলার নাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
আর একটা কথা বলি, তুমি যে বলো ফেসবুকে টাকা তোমার, নো যখন আমি ইনকাম করি তুমি আমাকে
বলেন আরেকটা কথা, নো। এই হিরো আলম আর এর কাহিনী আমি বুঝি না কিছু।
তুমি ইনকাম করতেছো, আমি কাজ করে লাভ কি?
আচ্ছা আচ্ছা,
আমি বলছি তুমি বলছো আমাকে মাসে মাসে টাকা দিবা, হ্যাঁ তোমাকে আমি 1 লাখ করে টাকা দিতাম।
টাকাই সব সমস্যা, সব সমস্যা টাকাই।
তুমি অস্বীকার করতে পারবা? তুমি অস্বীকার করতে পারবা এসব?
বেহায়া নির্লজ্জ তুমি একটা, তুমি অকৃতজ্ঞ একটা, তোমার মতো অকৃতজ্ঞ লোক দ্বিতীয়টা হয় না।
অকৃতজ্ঞ।
তোমার মতো অকৃতজ্ঞ দ্বিতীয়টা হয় না।
ও মাই গড,
হ্যাঁ হয় না।
এটা দেখার আগে আমি মরে যাই নাকি? হিরো আলম এইসব দেখে কি ছেড়ে দিছে নাকি ভাই? ভিডিও করতে আইসে নাক মাক পরিষ্কার করে আইবো না, মানে কি আর কমু ভাই। আসেন নেক্সট ভিডিও দেখা যাক। কি করতেছে, কি করতেছে এগুলা? এইসব অশ্লীল টিকটকার এরা ভাই নাচতেছে না, ওর কি মির্গি ব্যারাম হচ্ছে? মানে ভাই ডান্সের নামে tiktok এর নামে অশ্লীলতা ছড়াইতেছে। এদের নামে তো 2-3টা কেস করা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নাচানাচি তো কম আর অন্য কিছু বেশি দেখাইতেছে। এইসবই হচ্ছে ট্যালেন্ট। তো আসেন দেখি সামনে কি আরো আছে। এগুলা নাচ, এগুলা নাচ। মানে ভাই এখানে যতগুলো পোলা আছে এই মাইয়ার এই ভিডিওতে, একটা মনে হয় ওর নাচে কোনো ইন্টারেস্টেড না, ওরা এক জায়গায় ফোকাস করে রাখছে। আপনি যদি লেজেন্ড হন তাহলে আপনি বুঝে যাবেন, কিছু আর বলা লাগবে না। এদেরকে তো বাংলাদেশে ব্যান করে দেওয়া উচিত। যাই হোক, আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
ঠিক বলেছ।
সব কন্ডম ক্রিয়েটার এক লগে।
কি কি কি, আমি কি ভুল শুনছি? আবার শুনতে হইব।
সব কন্ডম ক্রিয়েটার এক লগে। এই যে ভাই, এই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে আমার জামাই।
সব কন্ডম ক্রিয়েটর, ও সব বায়ের মাঝখানে আছে জামাই। এই প্রথম আমি দেখলাম কন্ডম ক্রিয়েটরদের। আমি জানতাম আগে সবাই আসলে কন্টেন্ট ক্রিয়েটর, এখন যে সবাই কন্ডম ক্রিয়েটর এটা আমি জানতাম না। এই ভিডিওর মাধ্যমে আমি জানতে পারলাম এরা হচ্ছে কন্ডম ক্রিয়েটর। Thank you আপু আমাকে জানানোর জন্য। তো এইসব কন্ডম ক্রিয়েটরকে দেখার পর আমি যতটুকু বুঝলাম এরা গালি খাওয়ারই যোগ্য, কারণ যারা কন্টেন্ট রে কন্ডম কয় ওদেরকে আর ভালো কি বলবেন আপনি। তো এইসব দেখার পর আমি আর নিতে পারতাছি না। আজকের জন্য এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।